Welcome guys, welcome to Dey Bari. এই জাস্ট অফিস থেকে ঘরে ঢুকলাম, সাড়ে আটটা বাজে। আর ওর জন্মদিন উপলক্ষে অফিসে কেক নিয়ে গেছিলাম, তো ভালোই সবাই মিলে খেয়েছি আমরা। তো ওর জন্য উপহার পাঠিয়েছে আজকে প্রিয়াঙ্কা দি, রিমা, রনিতা। মেলায় গিয়েছিল আজকে, তো ওখান থেকেই কিনে দিয়েছে ওর জন্য খুব সুন্দর সুন্দর উপহার। তো ওকে বলেছি ফোন করে, বলছিল ফটো তুলে পাঠার। আমার ওই ফোনটা তো ক্যামেরা খারাপ, তো কারো ফোন দিয়ে ফটো তুলে পাঠায়নি, যে সারপ্রাইজ দেবো। তো ওকে এখন দেখাই।
কি ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে।
আর এর আবার হালকা ঠান্ডা লেগেছে, জ্বর মতন হয়েছে এইটাতে।
হ্যাঁ না
এই যে এইটার মধ্যে ওকে তিনটে উপহার আছে, ওর জন্য খুব সুন্দর সুন্দর। এই
বের করে খুব সুন্দর, সত্যি সুন্দর।
আমার খুব ভালো লেগেছে। এই যে প্রজাপতিটা দেখ বনু, প্রজাপতিটা খুব সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর, এটা
কে দিয়েছে এটা?
প্রিয়াঙ্কা দি,
এটা
ভালো লাগছে,
হ্যাঁ
এটা প্রিয়াঙ্কা দি।
ভালো লাগছে,
এটা প্রিয়াঙ্কা দি দিয়েছে।
Thank you.
সত্যি ভালো লাগছে।
আমি অফিস দিয়ে এসেছি অনেকক্ষণ, কিন্তু ম্যাডামের সাথে কথা হচ্ছে একটা কাজের ব্যাপারে, তারপরে হচ্ছে গিয়ে কাস্টমারের সাথে ফোনে কথা হচ্ছে, ওই করতে গিয়ে আর জামা প্যান্ট হচ্ছে না। কাল রাতে আমি বিয়ে বাড়িতে গেছি বারোটায়, ভ্লগ এডিট করেছি দুটো পনেরো অবধি, সকালে উঠেছি সাতটা পনেরোতে, আবার এডিট করেছি পনেরো নটা অবধি, সাড়ে নটার সময় অফিসে বেরিয়ে গেছি। মানে কি চলছে। আর তার মধ্যে যে আমি দেখছি কমেন্ট মাঝে লাঞ্চ টাইমে দেখছি যে বলছে যে ওটা চাউমিন না ফালুদা। আমি তো জানি ওটা আমার কাছে ভ্লগেও আছে, আমি বিহাইন্ড the ভ্লগেরও একদিন আজকের ভ্লগটা দিয়ে দেবো। মানে আমি এটা মজা করে বলেছি, ভেবেছি জোকসটা সবাই জোকসটা সবাই বুঝবে, কিন্তু সবাই এটা সিরিয়াসলি নেবে বুঝতে পারেনি। আর দুশো টাকার ব্যাপারটা তো ন্যাচারালি বলেছি, আমরা একশো টাকা দিয়ে যাই, ও যার বিয়ে হচ্ছে সেও যখন কারো বিয়েতে যায়, গ্রুপে যায়, তখন এইভাবেই টাকা দেওয়া হয়। সবাই সবটা জানে, গিফট দেখলে তো বুঝতে পারবে দাম, দাম দিয়ে তো কিছু হয় না, দামটা বলা হয় যে এটা মনে থাকবে যে দিয়েছি স্মৃতি হিসাবে, জাস্ট ন্যাচারালি যেরকম হয় ডেলি লাইফে ডেলি কথা, সেরকমভাবে বলেছি।
এইটা
অত আমার তো ভাবার সময় নেই, আমি কীভাবে দিন যাচ্ছে আমিই জানি।
এইটা চেন দেবো না,
খাচ্ছি নাকে মুখে, অফিস যাচ্ছি, আসছি, এডিট করছি, চার পাঁচ ঘন্টা ঘুমাচ্ছি। যাই হোক, যারা ভুল বোঝা তারা বুঝবে, আর যারা আমাকে ভালোবাসে তারা তো বুঝবেই। এইটা সম্ভবত রিমা দিয়েছে, খুব সুন্দর হয়েছে ঝুমকো।
হ্যাঁ ভালো লাগে।
এইটা খুবই সুন্দর, এইটা আরো ভালো লাগছে সত্যি, এইটা ভালো লাগছে। দেখো
হ্যাঁ এটা খুব সুন্দর
এই যে
আচ্ছা
স্টোনের মধ্যে।
তিনটেই সুন্দর, এটা ঝুমকো, এটা হচ্ছে গিয়ে কানের দুল, খুব সুন্দর। উফ, যাই হোক, একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এবার কিছু খেয়ে নিই, তারপর আমি আর বোন একটু আজকে স্টেশনের দিকে যাবো, একটা জিনিস কেনার আছে সারপ্রাইজ, আর একটু মেলাতেও যাবো, ওটা আচার আনবো আজকে। তো মেলায় লঙ্কার আচারটা মা বলেছিল ওটা আনবো, বোন ইস বলছে, আমার খুব ভালো লাগে লঙ্কা আচারটা দিয়ে ভাত খাবো শীতকালে। আর হাত মুখ ধুয়ে নি, চালা।
লঙ্কা টক টক নেই,
ঝাল ঝাল, আর রসুনের আচার আছে খুব ভালো,
ইস না না,
রসুন আছে, গন্ধ হয়েছে মুখ দিয়ে,
তারপর হচ্ছে পাঁচ মিশালি আচার আছে, ঝাল ঝাল আচার আছে, মিষ্টি আচার আছে আমের। কোনটা খাবে?
ঝাল ঝাল টক টক ঝাল ঝাল।
ঝাল ঝাল কষা কষা।
ওই কে কেকটা দে তো, কেকটা দে,
কি কেক?
ও কে কাজ খাইয়ে কি হারবাস
ওই যে কেক।
এখনো কেক আছে?
এ রানি খেলবে না,
এ আমাকে একটু দিস। আজকে আর মাছ আনতে পারিনি, বাবা রেশনে গেছিলো বলে সকালবেলা সাড়ে দশটায় রেশন দিয়েছি। এই ডাল, মুসুর ডাল, আর এখানে হচ্ছে এই পুঁই শাক কুমড়ো আলু দিয়ে করেছে। এবার আমরা যাবো স্টেশনের দিকে, তারপরে মেলায় যাবো, আর বোনের সর্দির একটু ওষুধ নেবো। তুই চল ঘুরে আয়, মনটা ভালো লাগবে। এবার একটা স্যুপ খেলি, মোমো যদি কিনি, বা হচ্ছে কি একটু ফুচকা খেলি। টক জল সর্দি হয়েছে, নাক পুরো আটকে গেছে, একটু হালকা গা গরম, মানে গা গরমটা এখন একটু কমে গেছে, সর্দিটাই মেনলি পুরো ম্যাচ ম্যাচ করছে। তো চলো আবার আমরা ঘরে ফেরত এসেছি খুচরো টাকা নিতে।
দরজা খোলো।
এই খুচরো টাকাটা নেয়নি, আমার কাছে খুচরো টাকা নেই অটো ভাড়ার জন্য।
তোর কাছে জীবনে থাকে না।
ব্যাংক
হ্যাঁ অটো হয়ে যাবে
ও বাবা, তোমার চুলটা বেঁধে দেওয়া হয়নি গো,
না, এটা তোর তো সময় না, আমি আইজার লাগবে
এসে দেবো ওখানে। রানিরও শরীর ভালো না, আমি এসেই দেবো বেঁধে। না
না, তুই তোর কাজ তুই করবি, আইজার লাগবে না আমার অত।
না লাগবে কি লাগবে না সেটা আমি
আমি ভালো করে আবার দিয়ে ঘুমাই থাকবো, ওই ওই তুমি তাই দিয়ে ঘুমাই থাকবো।
অটো পেয়ে গেছি, আমি দূর থেকে দাঁড়াতে বলেছিলাম। ওটো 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 ওটো। কি শরীর খারাপ, অস্থির হয়ে পড়ছিলি, চাদর মুড়ি।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
আর দেখি মুখটা, জ্বর আছে,
হ্যাঁ আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঠান্ডা লেগেছে। হ্যাঁ জ্বর আছে, তাই দেখো
ব্যাঙের মাথা জ্বর আছে।
আমার খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, সর্দি ফর্দি হয়েছে।
কি খাই, মোমো ফুচকা? এ মা বলে মোগলাই, বল মাকে এখন মোগলাই খাওয়ানো যাবে ইস কি আবার? না আজকে মোগলাই না, জ্বর।
না না এখন মোগলাই খাবো। এখন এতদিন এত রিচ খাওয়া হয়েছে এই কদিন, আমার আর ভালো লাগছে।
আর আমি কালকে বিয়ে বাড়িতে খেয়েছি তো কিছু হবে। খুচরো এনেছিস?
হ্যাঁ দশ কুড়ি টাকা আছে।
বাইরে ঘুরতে এসেছি, ঘুরে দেখছি, শীতকালে বাইরে ঘুরতে ভালো লাগে।
ওই লঙ্কা কত করে?
বোম্বাই লঙ্কা, তাই তো?
ও কাকু, ওই লঙ্কা কত করে? ওই যে বোম্বাই লঙ্কা।
তিনটে কুড়ি জোড়া পনেরো। চল চল তুই ঘুরে নি, কি ভিড় বাজারে, অনেক সবজি ওঠে না শীতকালে, লোকজন আসে দেখতে ভালো লাগে। আমরা ঘুরে নিই, তারপরে ওই যেটার জন্য এসছি সেখানে যাবো। রানি ওই যে সুইট কর্ন, মাশরুম লঙ্কা, এগুলো
লঙ্কাটা
ঝাল হবে না, এগুলো ঝাল হবে,
দে, এগুলো কি বড়া খায়?
আচার করে। এমনি কি খায় নাকি? কেউ খায় না এগুলো, আচার করে না কাকিমা? এগুলো এগুলো কি আচার করে তো?
না না, এগুলো বেসন দিয়ে বড়া খায়।
আচার করে না এগুলো দিয়ে? রাখ রাখ, নিয়ে টুক করে পকেটে ভরে নিস না। কি ভিড় বাজারে চারিদিক।
আমার মান সম্মান শেষ।
এ এগুলো কি বলতো রানি?
বলবো
শালগম কোনগুলো? কাল
ওই ওইগুলো ওই থেকে বড়টা যেটা,
না, শালগম আর ওলকপি আলাদা। হ্যাঁ এটা এটা ওলকপি।
এটা খেতে ভাল লাগে। এটা বোধহয় শালগম।
ধর এটা ওলকপি তো, শালগম একই রকমই দেখতে হয়,
হ্যাঁ
লাল বেগুনি টাইপের শালগম। আমি বললাম না কালকে আমি গুলিয়ে ফেলছি আর সঞ্জুতে।
এই না, আমার খুব চাল কুমড়ো খেতে ইচ্ছা করছে।
ধর চাল কুমড়ো, এই জায়গাটাকে ভিড়।
চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ খেতে ভালো লাগে।
চাল কুমড়ো নিয়ে যাবো একটা আজকে, নিয়ে যাবো চাল কুমড়ো। ফুলকপির জোড়া তিরিশ, আর ওখানে বাঁধাকপিও জোড়া তিরিশ। বোন তাই নিয়ে গেছে দোকানের জন্য। এই হচ্ছে শুটকি মাছ, একদিন শুটকি মাছ নিয়ে খেতে হবে ভাই।
ইলিশের শুটকি
কত বড় বড় ইলিশের শুটকি। এটা এটা কি বক না
সে কি যেন একটা
চিংড়ি শুটকি, কুচো চিংড়ি শুটকি। ভাই গন্ধ বেরোচ্ছে এবারে, চল চল। দেখ কি সুন্দর।
আমার কিনে দিবি
এই একটা স্যান্টার দাম কিরম জিজ্ঞেস করেন রানি? এই বড় স্যান্ড
এইগুলো স্যান্ডের দাম বলো।
কত বড়গুলো?
একশো কুড়ি।
হ্যাঁ হেভি লাগছে বল, সুন্দর লাগে না? না এবার স্যান্টা নেবো একটা এরকম। তুই তুই মুজোর মধ্যে তোর কি উইশটা লিখে ভরে রাখবি, স্যান্টা দিয়ে যাবে। ক্রিসমাস ট্রি, এই দাম জিজ্ঞেস কর একটা মনু।
কাকু এই ক্রিসমাস ট্রি গুলোর দাম কত বড়গুলো?
ও দুশো আড়াইশো। লাক্স ইনফার্নো হবে ছেলেদের, বাবার জন্য।
দেখো
হ্যাঁ বাবার জন্য।
বাবা তো
আমার সাইজে কি লাগবে? লার্জ।
না, এগুলো ঠিক থেকে একটু বেশি পাতলা।
আমরা একটু ওই দোকান থেকে বেরিয়ে এসেছি, মেলায় যাবো, তারপর যাওয়ার সময় নিয়ে যাবো। যে এসছে আবার এই দোকানটা দেখে, দেখতে দেখতে খুব ভালো লাগছে। কি সুন্দর এগুলো। এই মেরি ক্রিসমাস লেখাটা দেখ, এটা দাম কথা জিজ্ঞেস করবো না।
এটা কিরকম দাম?
আর এই এই গাছটা, এই গাছটা একশো আশি। আর ওই ছোট গাছটা নর্মাল গুলো।
হলো পঞ্চাশ টাকা, ওটা হলো আশি টাকা, ওটা হলো একশো টাকা, এটা হলো তোমার ওই চল্লিশ টাকা পড়বে,
আচ্ছা,
এটা তিরিশ টাকা, এটা কুড়ি টাকা। অনেকটা ঝাঁকড়া, সেটা একটু দাম বলি।
এইগুলো সব থেকে ভালো লাগে, মানে মেলায় আমার সব থেকে সেরা লেগেছে এবার এইগুলো। আমি আর রানি এখন এসেছি টিফিন বক্স দেখতে। এটা দুশো টাকা বলছে তাই তো? চার পাঁচ পিস আছে।
এটা দুশো।
হুম, এটাও এয়ার টাইট, এটাও এয়ার টাইট।
এটা একটু ভালো কোয়ালিটি।
এটা দেখতে সুন্দর, দুটোই সুন্দর। হুম, মেলায় গাছের দোকানও আর কি বসেছে, যেটা খুব কম মেলায় দেখি আমি। তবে এই মেলায় রাইড খুব কম, তাই না? চলো আমরা আচারটা নিয়ে বেরিয়ে যাই।
এই এটা কি রে দাদা?
Mickey Mouse, Mickey Mouse, হ্যাঁ হ্যাঁ, রাতেরবেলা হাওয়া বার করে দেবে না কি বোকা বোকা, হ্যাঁ কেউ তো এসে লাফাবে।
লাফা
হ্যাঁ
কি হয়েছে?
পুরো মেলা ফাঁকা হয়ে গেছে এত রাতে। দোকানে কি করতে এসেছিস? পুতুল কিনবে নাকি? এইটা দেখ, এই পুতুলটা দেখ।
ও
আমার খেলনা ভালো লাগে, আমার অনেক শখ। এইগুলো দেখ রানি, বলদগুলোকে দেখ, এদের দেখ, সবাই আলাদা আলাদা ড্রেস পরে কতগুণ, ছজন। এইগুলোকে দেখ, এদের চুল দেখ। দেখ চল।
দাঁড়া এক মিনিট।
এটা কি? এইটাকে দেখো তোমরা, এ কি এইটাও। এই চল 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 এবার চল। কাকা এই লঙ্কাটা কত টাকা করে দাম?
কাঁচা লঙ্কাটা আবার কোনটা?
কই কাঁচা লঙ্কা কই? কাঁচা লঙ্কা কই?
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা আছে। এটা এটা ঝাল হবে?
না না আমরা এইটাই নেব।
এটা ঝাল হবে না তো? মানে এটা ওরম ঝাল হবে না তো। এটা দাও
কত এটা?
একশো, যেটা বললো ওটাই দাও। কতটা উঠবে? চার পাঁচ পিস উঠবে? চার পাঁচ পিস উঠবে?
কিলো উঠবে একটাতেই একশো এসে যাবে।
চার পাঁচ পিস তো চারটে পাঁচটা তো উঠবে। ও একটাতেই একশো এসে যাবে।
হ্যাঁ এটা ওজন আছে না।
সে কি,
বলে কি বলে, চার পাঁচটা, চার পাঁচটাতে আসবে আড়াইশো।
চার পাঁচটাতে আড়াইশো আসবে।
হ্যাঁ,
ঠিক আছে তুমি দেখ, তা ভালো লঙ্কা দেখে তোর।
এ আমি এটা নকুলদানা ভেবেছি,
আবার এদিকে ভালো, তাহলে তো একটা তো বেশি হয়ে যাবে। আমি দিচ্ছি, ছোট থেকে দিচ্ছি, তিনটে যদি হয়।
এর ভিতরে পুর ভরা আছে, এটা পুর দেখে দাও ভালো।
একটু বেশি হলে আর কি। এইটা দাও না গো
তুমি দাও একটু বেশি হলে হোক না। আমরা কি একবার মাপে পঞ্চাশ টাকা নিয়ে এসছি বলো? এইগুলো দেখতে এসছি আমরা, কি ভালো লাগছে।
দাদা।
সাবুর সাবুর পাপড়।
জানিস এই পাঁপড়টা খেতে কি ভালো?
এটা কিসের পাপড়? এটা কিসের পাপড়?
এইটা এইটা খেতে ভালো, আমি পিসির বাড়িতে খেয়েছি, জানি না আমি।
কিসের এটা কিসের পাপড় দাদু? সাবুর পাপড়।
হ্যাঁ এটাও সব, এই পাঁপড়টা আমি খেয়েছি, এটা হেভি খেতে টেস্ট। এটা ভালো, এটাও ভালো।
পাপড় নিবি তুই? কি বল, তুই পাপড় নিবি না এটা আচার নিবি? ফাইনাল তাহলে বাড়ি চল।
আমি কিছুই নেবো না।
আজ আমি আছেন না, বাবার জন্য জিনিসটা নেবো না, টাকা নেই। ফাইনালি আমাদের কেনা কমপ্লিট, বাড়ির দিকে।
তিরিশ টাকা দিবি।
এই মোমোর দোকানটা খুলে দিয়ে ভেবেছি আমি।
যাচ্ছি বাবাকে সারপ্রাইজ দিতে। সবসময় বাড়িতেই সারপ্রাইজ দিই।
বাবা রাগ করবে।
চুপ করতো, বাবা রাগ করবে না। আর বাবার দোকানের জন্য বাঁধাকপি নিয়েছি, কম দামে পেয়ে গেছি। সবজির চপের জন্য একটাই নিয়েছি, আর একটা ফুলকপি।
তিরিশ টাকা বাবা কিনে নিবি।
বাবা, বাবাকে আমি এই গেঞ্জিটা দিয়ে দিয়েছি। তোমার জন্য একটা জিনিস আছে, কিছু খেয়ে না, ফুচকা খাবি?
আগে আমার টাকা দে। ফুচকা খেয়েছি আমি সন্ধ্যাবেলা।
মোমো গরম গরম ঘুগনি ধোয়া উঠছে টক দিয়ে।
ঘুগনিটা দেখবো যদি গরম থাকে তাহলে। টাকা দে আগে।
দাঁড়া দিচ্ছি, বাবা দেবে পনেরো টাকা বাবার দোকানে সবজির চপের জন্য।
না টাকা দে।
বাবাকে জিনিসটা দে।
কি দেবো
বাবা, বাবাকে আমার গেঞ্জিটা ভালো লাগছে, তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি ঠান্ডা কিছু দিতে হবে না।
কি দেবো বল?
লম্বাটা এরকম,
অনেক বলার পরে তারপরে পড়তে রাজি হয়েছে, বলছি পড়ো, হাতটা মুছে নিচে আর পড়ছে।
লম্বাটা এরকমই হয়, কিন্তু গায়েরটা খুবই বেশি। উনি বললো যে বয়স্ক মানুষ
পড়ো, আমার মনে হচ্ছে একটু বড় হবে।
ভালো বড় বড় হবে রে, আমি বুঝি না কিছু।
না তা পাল্টে আনবে।
হ্যাঁ বড়ই তো ভালো।
এটা খুব একটা বেশি বড় হবে না, এগুলো ইনার
তুমি তুমি বড় হলে পড়তে পারবে এটা।
জামাটা গায়ে দিলাম, যদি বড় বড় হয় তা কি গায়ে
খুব বড় হবে না, না খুব বড় হবে না এগুলো।
এটা জামা না, এগুলো যে লাক্স ইনফার্নো।
এটা জামাও না, এগুলো হচ্ছে কি মানে ইয়ে,
এটা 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 তোমার
এটা কোথায় বড়, এটাই তোমার ভাল লাগে। এর থেকে বেশি টাইট করে তোমার ভাল লাগবে না।
এই ভিতর দিয়ে কলাটা বার করো টুক করে, ভিতর দিয়ে কলাটা টুক করে বার করো।
ঝুল রয়েছে কত।
আরে লম্বাটা এরকমই হয়, কিন্তু তোমার মানে এর থেকে বেশি
ওটা লম্বা, এটা লম্বা, শীতের জন্য না এগুলো। ওটা বাবার গায়ে এটা বড় হয়েছে, আমি বলছিলাম বাবার গায়ে এক্সারসাইজ দেখিস পড়ে গেলে আর রক্ষা নেই। ওরে এটা কমে পেয়েছিলাম, এখন আমাদের স্মলটা একটু কম হয়, এখন আমাদের দাম কমাবে না। কি গাড়ি এসছে এটা? মালগাড়ি। বাবা পুরো এদিকে চল, এদিকে চল। ইস, মাল নিয়ে গেছিল হয়তো, এখন বাড়ির দিকে যাচ্ছে। কত কুয়াশা পড়েছে আজকে। কালকে সকালে এসে পাল্টে নিয়ে যাবো আমি। এখন তো আর ছোটটা নিলেও দামও কমাবে না, এই দামটাই রাখবে, বুঝলি রানি?
ওর জন্য এত রাত হলো।
ও বাবা, কালকে সকালে পাল্টে নিয়ে আসবো, ঠিক আছে?
দোকানটা বন্ধ। ও বাবা চপ নিয়ে যেও, যা কোনো জামা হয় না, দুটো চপ নিয়ে যাবে
চেহারাটা দিন দিন যা রোগা বাড়িয়েছো, এইগুলো হচ্ছে না তোমার গায়ে, কি বলবো আর। ধীরে ধীরে এখানে বাইরে গিয়ে টাকা দিচ্ছি, একশো টাকা খরচ,
এখনই দে। না না এই পরে অনেক টাকা নিয়ে দে এখন দে, এখন দে।
বাইরে গিয়ে দিচ্ছি, এবার লোক হাসছে।
না এখন তুই লোক হাসুক কাঁদুক যা পারে এখন টাকা দে।
আশায় চল, আশায় শোধ করে দেবো।
না তুই এখন আমার টাকা দে আগে। তুই হচ্ছে কি আমার অনেক টাকা নিছিস, দে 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 দে। ওই লঙ্কার আচারটা মোটেই একদমই লঙ্কার আচার আমার পছন্দ না।
এ তোর ব্যাগ
পঞ্চাশ টাকা লঙ্কার আচার। টাকা দে আগে, টাকা দে। পনেরো টাকা বাবা তোকে দিয়ে দিয়েছে ফুলকপি। এই যে কুড়ি টাকা তোর, টাকা দে। ও কুড়ি টাকা তো আমি আবার অটো ভাড়া দিয়ে আনলাম তোকে, তুই আমাকে নিয়ে আসলি না।
অটো ভাড়া হবে না।
না অটো ভাড়া দিতে হবে, তুই একশো টাকা দে।
না না তুই একশো টাকা দে।
দেখবি টাকা দে, চল দিচ্ছি, বাইরে গিয়ে দিচ্ছি, চল আস্তে আস্তে শোধ করে দেবো।
নে। না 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 আমাকে না এখনই আমি খাবার কিনে নিয়ে যাও দে দে।
বার করে নে, চল এবারে বার করতে করতে চল।
হেবি না বাবা, হেবি কুড়ি টাকা ভাড়া দিয়ে
দেখা সবাইকে দেখা, নাহলে ভাববে দেইনি আমি তোকে, দিয়েছি চল।
এখনো টাকা পাঁচশো। হ্যাঁ সেদিন তিনশো টাকা রিচার্জ করে দিয়েছি, ষাট টাকা দিয়েছিস, টোটাল সুদে আসলে পাঁচশো টাকা দিবি।
তিনটে নে, হ্যাঁ আমি একটা।
একদমই না, ভাত খেয়ে নিয়েছো তুমি
কেন? আরে শুধু সন্ধ্যাবেলা খেয়েছি, এখন এত হেঁটে খেয়ে সাড়ে আটটার সময় খেয়েছি, সারাদিন অফিসে ভাত খেয়েছি।
ওটা সন্ধ্যাবেলা পর রাত্রি নটা টাকা, নটা।
চারটে নে রে, চারটে নিলে কম টাকা দেবো, যা দু টাকা দেবো যা।
তো তুই অফিসে ভাত খাসনি কেন? তোকে একটু বল। না না দু টাকা কেন? ডিমের দাম কি দু টাকা দাদা বললো?
চারটে ডিম কত? পঁচিশ টাকা তো, পাঁচ টাকা দেবো যা, পাঁচটা কুড়ি টাকা দে, পাঁচ টাকা দেবো।
বাবা
এখন আবার এইগুলো নেবে, একটাই নিবি? কত একটা?
একটাই তো দশ টাকা।
সে দেখো রাস্তায় বসে এইটা।
ওই যে একটা আগে সিরিয়াল হতো কিরণমালা, কটকটি
মায়ের জন্য নিয়ে চল।
কিরণমালা, আমি তোকে গান এরকমই পড়তো কিরণ। বেহেন হলো, ওর জন্য দেরি হচ্ছে মা।
দেখো হুম,
এগুলো মেয়েদের আছে দাদা? হ্যাঁ মেয়েরা পরে,
তো মেয়েদের আছে পরে বলেই তো আছে।
মেয়েরা পরে এগুলো।
হুম,
গায়ে লাগে না,
গায়ে লেগেছে, একটু বড় হচ্ছে। বাবা তো খুবই রোগা হয়ে গেছে।
বাবার লম্বাটা একটু বড় হচ্ছে, ঢিলাটা একটু বড় হচ্ছে, এটা একটু পা ছোটো লাগবে বাবার।
দেখো মা কি সুন্দর কাপড়টা,
ধরে এখন আমার পাতলার মধ্যে এটা গরমও হয়।
গরম হবে খুব।
লম্বা লম্বা একটু
কত নিতে পারে এটা বলো?
চারশো টাকা আমি কমিয়েছি বলে, একটা দোকানে সাড়ে চারশো বলছিল, রানি বলছে নিয়ে নে।
একদম ফালতু কথা বলিস না, একটা দোকান চিনে রাখিস, সেই দোকানে গিয়ে ঢুকে যাস।
দেখি এটা ধরে দেখি একটুখানি, দাঁড়া কি কমফোর্ট রে। এই চিপসটা আমরা রাস্তায় খেয়েছি,
দিলাম সবার তিনটে করে, আমি আর দাদা তিনটে তিনটে করে খেয়েছি, তোমার তিনটে খাও। আমরা খেয়েছি তিনটে করে।
খেয়েছি দিচ্ছে দেখো।
তুমি একটা দে,
বাবা তুমি ওকে দিচ্ছ কেন? না তুমি ভালো খাও, তুমি খাও।
বল মা দেড়খানা খেলো, মা আমাকে দিয়েছে বলে তোকে নিতে হবে একটা গোটা।
কেন আমি কি বানের জন্য ভেসে এসেছিলাম?
তোকে মা রাস্তায় ঘুরবে যে বটতলায়, ছোটবেলা বললে কি করছে তো। বাবা ঠান্ডা লাগছে,
ওই
নাটক
দাঁড়ান তোকে দেখা।
দেখো নতুন নতুন ফুল উঠছে মা, ফুল ফুটে আছে।
ও মা দেখো এখন ফুলকপির কিন্তু সেই স্বাদটা লাগবে না জানো মা।
না না ফুল হচ্ছে এখনো পড়বো। এই দেখো এই একটা ফুলকপি, এইটা এটা পনেরো টাকা। আর দেখো মা, বাবা কদিন আগে এটা চল্লিশ টাকা দিয়ে এনেছে এরকম বাঁধাকপি,
হ্যাঁ
হ্যাঁ আজ কত
পনেরো টাকা।
পনেরো টাকা।
আর সকালে আমি এক ভালো হয়ে যাবে
না এটা দোকানে।
না এটা বাবার দোকানে। আর এই কুমড়োটা বাবা কিনে রেখেছে আগে থেকে।
ও মা বাবা আমাকে ফোন করেছিল কুমড়োটা কেনার আগে, আর একটু কুমড়ো ঘরে আছে?
না।
আর এই যে মামা, মা লঙ্কার আচার, ও মা লঙ্কার আচার বড় বড় ধরে একটাতেই নাকি একশো হয়ে যায়।
সব দিয়ে দিয়েছো?
আমি বললাম তুই ছোট ছোট দেখে তারপর দিয়েছে। এই যে ভিতরে পুর আছে মা, রাতেবেলা খাবো।
উমা খালি লঙ্কা,
ও মা জানো,
এই যে লঙ্কা ভিতরে দেখো পুর আছে।
খালি লঙ্কা।
ও মা ও মা জানো মা, এর মিষ্টি আচারটা খেতে খুব ভালো লাগছে।
আমি ভাত খাবো
মিষ্টি আচার ছিল না মা, মিষ্টি আচারগুলো কি ভালো সবাই দিত। রসুন আছে ওমা, রসুনের আচার,
না, বৃষ্টি খাই ভাত খেয়ে
না মিষ্টি আচারটা শুধু খেতে খুব ভালো লাগবে।
এই রসুনের আচারটা অনেকেই দিচ্ছে, রসুনের আচারটা গরম ভাতে হেভি লাগে, অনেকেই নেয়।
ওই দিদিটা বলছিল না যে রসুন।
এই এই লঙ্কাটা
ওর বরটা রাজি হচ্ছিল না, বরটা খেয়ে বললো কি হেভি রসুন আচার সত্যি ভালো হয়।
হ্যাঁ
পৌনে বারোটা বেজে গেছে, আজকে মেলা থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। তার বাবার দোকানে গেছিলাম, ওটা আবার পাল্টাতে গেছি, ওটা কিনলাম। চোখ ঘুমে বন্ধ হয়ে আসছে, কিন্তু আমাকে এখন আবার ভ্লগটা এডিট করতে হবে। সকালে উঠে করবো, সেই ভরসা যদি ঘুমিয়ে পড়ি আর এডিট করতে পারবো না, কালকে তাহলে আর ছাড়তে পারবো না আমার ভ্লগ,
তাড়াতাড়ি কর। হ্যাঁ হ্যাঁ আমি করতে হ্যাঁ আমাকে ভাত খাবি আবার এখন এক ঘন্টা
এখনই করতে হবে। ও ওটা ভালো হয়েছে না ড্রেসটা, এই বাবার জিনিসটা
ভালো তো হইছে, লম্বা বাবা তো আবার ভালো লাগবে। ভাত খাবি, ডিম ভাজতেছে,
আচার দিয়ে খেতে পারি।
আমি ডিমে যে ভাত খাবি না খেলে খাইয়ে সন্ধ্যা রাতে ভাত খাইছে কি হয়েছে, খাবি খাইয়ে একসাথে ঘুমাই ফস করে।
বাজে সাড়ে বারোটা, আমি ভ্লগ কিছুটা এডিট করলাম, আর পারছি না, চোখ আর কিছুতেই খুলে রাখতে পারছি না, পসিবলই না। তো আজকের এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমি শুয়ে পড়ছি, অ্যালার্ম দিয়ে রাখবো, ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উঠবো, উঠে তারপরে ভ্লগ এডিট করবো পৌনে নটা অবধি।
না আমি উঠবে কি উঠবি।
দেন হচ্ছে গিয়ে না অত সকালে উঠতে পারবো না, মিনিমাম ছ ঘন্টা আমার ঘুমাতেই হবে, ছ থেকে সাড়ে ছ ঘন্টা। তারপরে ভ্লগটা এডিট করবো, ওই দেড় দু ঘন্টা টাইম পাবো আমি সকালে। সো আজকে এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। না এটা শীতকালে এরকম হয় না,
না তুই খেয়ে দেখ আগে।
না আমি এত খাবো না, আমি আগে দেখিনি।